পড়ছে না কি একটা বলে না, এই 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 সত্যি তো।
আজকে Capsicum chicken.
এটা কি? Wow, এটা দেখেই তো ইয়াম লাগছে পুরো একদম। এটা আবার কচুটা আবার অনেকে রসুন ভেজে শুকনো লঙ্কা ভেজে ও মেখে খায়, পেঁয়াজ ভেজে।
যে যেরকম খায়, যার যেরকম, হ্যাঁ
হ্যাঁ, এবার সব রকম ভাবে একবার ট্রাই করা উচিত, একঘেয়েমি।
করা উচিত।
Good morning star 90 family, আশা করি সবাই খুব ভালো আছো। আমারও চলছে মোটামুটি কোনো রকম। আজকে উঠতে খুব দেরি হয়ে গেছে, উঠেই চান টান করে দেখছি পুরো মেঘলা ওয়েদার হয়ে আছে একদম। আর সুভাষ গেছে কলকাতা, সেই ফিরতে সন্ধে হয়ে যাবে। তো আজকে আর ব্রেকফাস্ট করব না, হ্যাঁ দেরি হয়েছে যেহেতু, একবারে লাঞ্চ করব। শুধু একটু চা বিস্কুট খেয়েছি। তো দেখি মা কি বানিয়েছে, মায়ের অলমোস্ট হয়েই গেছে বলতে গেলে রান্না। দেখি কি বানিয়েছে, চলো। এই দেখো ওয়েদার পুরো মেঘলা করে আছে। সকালে একটু হালকা বৃষ্টি হয়েছে শুনলাম, এখন আর বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদারটা পুরো এরকম মেঘলা। না যাই দেখি মা কি করছে। হাতে কি মা ওটা?
এটা হচ্ছে কচু সেদ্ধ।
কচু সেদ্ধ? বাবা অনেকদিন পর।
হ্যাঁ, এটা হচ্ছে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখবো খাওয়ার আগে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শুকনো লঙ্কাটা পুড়িয়ে।
দিয়ে তোমার নুন, হ্যাঁ শুকনো লঙ্কাটা পুড়িয়ে নুন দিয়ে পেঁয়াজ কুচিয়ে দিয়ে এটা আমি
আচ্ছা আচ্ছা, অনেক অনেক রকম ভাবে মাখে, এইভাবে ভালো লাগে।
অনেকে অনেক রকম, যার যেরকম ইচ্ছে।
হ্যাঁ, আর কি করেছো?
আর আজকে আমাদের রান্না হয়েছে আজকে Capsicum chicken.
এটা কি? Wow, এটা দেখেই তো ইয়াম লাগছে পুরো একদম।
Capsicum chicken.
হ্যাঁ
সুভাষ তো আজকে কলকাতায় গেছে, ও খুব ভালোবাসে খেতে, তো ও এসে খাবে রাত্রে।
আচ্ছা, হ্যাঁ ক্যাপসিকাম চিকেন, হ্যাঁ ভালোবাসে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আজকে ঝোল হয়েছে, হ্যাঁ আলু দিয়ে চিকেন ঝোল।
ওটা আলু দিয়ে চিকেনের আবার ঝোল করেছো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দিনে খাওয়ার জন্য করেছো আর ওটা রাতে খাওয়ার জন্য করেছো?
এটা রাতে খাওয়ার জন্য, এটা সবাই মিলে খাবে।
আচ্ছা, রুটি দিয়ে আর এটা ভাত দিয়ে।
হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার ডাল হয়েছে, পালং শাক ডাল।
আর এটা পালং শাক দিয়ে ডাল, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে করেছো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর এটা তো ভাত জানো, এটা ছাড়া তো চলবেই না কিছু।
একদম।
হ্যাঁ, আজকে এই রান্না।
আজকে এই রান্না তাহলে। হ্যাঁ, চিকেনটাই দুভাবে করেছো তাই তো?
হ্যাঁ, দু রকম ভাবে করেছি।
ঠিক আছে, তাহলে খেয়ে বলবো কেমন হয়েছে।
হ্যাঁ, খেয়ে বলবে বন্ধুরা তোমরা কি করেছো, তোমরাও জানাবে আজকে কি করেছো। হ্যাঁ
মা, এটা কি ওই কচুটা মাখছো?
হ্যাঁ, ওই কচুটা মারছি।
কি করলে? ও শুকনো লঙ্কাটা পোড়ালে?
এটা শুকনো লঙ্কাগুলো পোড়ালাম। সব পোড়ালাম।
আচ্ছা, এই জন্য এত ঝাঁঝ লাগছে, মানে কাশি হচ্ছে।
হ্যাঁ
বাবা ওইদিকে কাশছে, আমিও কাশছিলাম।
পোড়ালাম। এবারে পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ শুকনো লঙ্কা নুন দিয়ে ভালো করে মেখে কচুটা দিয়ে
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তাই। বাবা অনেকদিন ধরে বলছে একটু কচু সেদ্ধ খাবো, একটু কচু সেদ্ধ খাবো। বাবার এই কচু এত প্রিয়, কিন্তু বাবার কচু বেশি খাওয়া যাবে না, ক্যালোরি প্রচুর কচুতে।
ভালোই লাগে খেতে।
হ্যাঁ, কিন্তু কি করবে, স্বাদ যেটাই বেশি সেটাই ক্ষতিও বেশি।
হ্যাঁ,
এটা মাখলে ছোটকে, বাবারে শুকনো লঙ্কার ঝাঁঝ।
এটা মাখলাম। খুব ঝাঁঝ। হ্যাঁ,
এবার কচুর সাথে এটা মিশিয়ে দেবে, তাই তো?
এটা কচুর সাথে এবার মিশিয়ে দেবো।
এটা আবার কচুটা আবার অনেকে রসুন ভেজে শুকনো লঙ্কা ভেজে ও মেখে খায়, পেঁয়াজ ভেজে।
যে যেরকম খায়, যার যেরকম, হ্যাঁ
হ্যাঁ, এবার সব রকম ভাবে একবার ট্রাই করা উচিত, একঘেয়েমি না খেয়ে।
করা উচিত। এবার এটাকে মাখ।
হ্যাঁ, অনেকে আমাদের তো মাঝে মধ্যে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়েও মাখতে তুমি, লেবুর রস দিয়ে।
ভালো লাগে না?
হ্যাঁ,
হ্যাঁ,
বাবারটা তুলে রেখে এবার আমাদেরটা মাখছো, একটু সর্ষের তেল দিলে।
আমাদেরটা মাখছি। একটু সর্ষে তেল দিলাম, দিয়ে তোমরা, হ্যাঁ
আচ্ছা, তাহলে একটু ভালো লাগে ফ্লেভারটা, না? তাহলে হয়ে গেল কচু মাখা, তাই তো?
কচু মাখা হয়ে গেল, ব্যাস কচু মাখা রেডি।
রেডি।
হ্যাঁ
আজকে হ্যাঁ বললাম তোমাদের যে ব্রেকফাস্ট করিনি, সেরকমভাবে দেরি করে উঠেছি। সুভাষ সকালে কলকাতা গেছে বললাম, তো চা খেয়েছিলাম জাস্ট। এখন একদম ব্রেকফাস্ট কাম লাঞ্চ একসাথে হচ্ছে। মায়েরও তো রান্না হয়ে গেছে, দেখালাম। মা তুমিও নিয়ে নিয়েছো তো?
হ্যাঁ, আমি নিয়েছি।
বাবা খেয়ে ভিডিওটা করে দিচ্ছে। তাহলে আজকে কচু মাখা দিয়ে প্রথম খাচ্ছ নাকি?
হ্যাঁ, কচু দিয়ে খাই আগে, তারপর ডাল দিয়ে খাবো, তারপর মাংস দিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে। আর আজকে তোমাদের হয়েছে, তোমাদের দেখালাম যে হ্যাঁ কচু মাখা। কচু মাখা রেসিপিটাও দিয়েছি। কচু মাখা হয়েছে, আর হয়েছে তোমার পালং ডাল, আর এখানে চিকেন আছে। চিকেন আছে এখানে, আর এই চাটনি ফাটনি এই আর কি আছে, আর কিছু না আজকে এই মেনু। আর ক্যাপসিকাম চিকেনটা সুভাষ রাতে এসে আমরা সবাই খাবো একসাথে, ঠিক আছে? তো চলো খেয়ে নি তাহলে।
এই নে,
এটা আবার কি?
এটা হচ্ছে তুই অনেকদিন ধরে খেতে চাইছিলি,
হ্যাঁ
তোর আজকে সেই জিনিসটা পূর্ণ হলো। কি খুলে দেখ, কি দেখ।
কি দেখি, দাদা বৌদি, দাদা বৌদির বিরিয়ানি তো ব্যারাকপুর।
হ্যাঁ, ব্যারাকপুর থেকে তো এসছে।
তো সুভাষ তো গেছিল কলকাতা, তো ব্যারাকপুরে।
হ্যাঁ, সুভাষই নিয়ে এসছে। দেখ দেখ, গন্ধটা একটু শোক।
কত বছর ধরে আমার ইচ্ছা ছিল
কত বছর ধরে সেটাই সুভাষ নিয়ে এসছে আজকে।
দাদা বৌদির বিরিয়ানি খাবো।
হ্যাঁ
হ্যাঁ, আর আজকে সেটা ইচ্ছাটা পূর্ণ করলো সুভাষ। বিরিয়ানিটা ঢালছো?
হ্যাঁ, বিরিয়ানিটা ঢালছি।
ঢালো, ওইভাবে ঢেলো না, এটা কায়দা আছে ঢালার। ঠিক আছে ঢালো, দেখি।
দাদা বৌদির বিরিয়ানি, বাবা কত বছর ধরে খাওয়ার ইচ্ছা, বাস কেমন স্বাদ কেমন কে জানে, খেয়ে বুঝবো।
সেটাই খেয়ে বুঝবে।
এটা দেখো জায়গা জায়গা হবে,
দেখে তো খুব ভালোই মনে হচ্ছে, দেখা যাক, টেস্ট করে দেখি।
খেয়ে দেখতে হবে। আমাদের এখানে থেকে নাকি আলাদা ধরনের মানে বিরিয়ানি করার স্টাইলটাও আর স্বাদটাও নাকি আলাদা হবে না, মনে হচ্ছে আলাদা জায়গায় নিতে হবে ওটা, বুঝেছো?
এটা কি এখানে হবে?
কি বললে, মাছের মাথার মতন পিস?
হ্যাঁ,
মাছের মাথা নাকি?
খেয়ে বলো কেমন হয়েছে।
এত বছরে ওই যে কি ঝরে ঝরে পড়ছে না কি একটা বলে না, এই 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 সত্যি তো ঝরে ঝরে পড়ছে।
এই বিশাল মাংসর পিস।
আর এই যে আর এই যে মাগো ধামসা আলু, দেখি আবার খেয়ে কেমন, এত তো নাম দাদা বৌদির।
মাংসটা নরম একদম, বিশাল আলু।
একটু আলু নিলাম, আর একটু ঝরে ঝরে পড়ছে মাংস নিলাম, সেদ্ধ হয়েছে মাংসটা ভালোই।
হুম, মাংসটা খুব ভালো সেদ্ধ হয়েছে।
রাখলাম, দিয়ে এবার দেখি। ভালো, তবে আমাদের যেই ধরনের বিরিয়ানি খেয়ে আমরা অভ্যস্ত, এটা একটু টেস্টটা অন্যরকম।
একটু মশলাদার বিরিয়ানি, লাইট।
মানে কলকাতার বিরিয়ানির থেকে একটু ডিফারেন্ট টেস্ট। মা কেমন লাগছে?
মোটামুটি ভালো।
ভালো। এবার তুমি যে আনলে এত কষ্ট করে, তুমি খেয়ে বলো কেমন লাগছে।
দেখি কেমন মাংস নিয়ে একটু।
ফ্লেভারটা কম একটু, বিরিয়ানি যে ফ্লেভারগুলো থাকে সেটা একটু কম মনে হলো।
হুম,
কেমন?
মোটামুটি।
অ্যাভারেজ, খারাপ না খুব একটা, মোটামুটি ভালো।
মাংসের পিসটা বিশাল বড় সাইজ।
হ্যাঁ, এটা একটা বেশ মানে ভালো দিক যে মাটনের পিসটা বড়, সেদ্ধ হয়েছে না।
আর মাংসটা খুব ভালো সিদ্ধ হয়েছে। মাংসটা খুব সুন্দর একদম ছিঁড়ে যাচ্ছে।
হুম
আলুটাও খুব ভালো সিদ্ধ হয়েছে।
হুম সেটা দেখলাম, সেদ্ধ হয়েছে খুব ভালো।
এত বড় আলু কিন্তু সিদ্ধ হয়েছে খুব ভালো। হুম
আর এখানে আবার ইয়ে ধনেপাতার চাটনি দিয়েছে, যেটা পেঁয়াজের ওপর আমরা দিয়ে দিয়েছি।
হুম,
হ্যাঁ ঠিক আছে, খাও চলো। দাদা বৌদির বিরিয়ানি। যাই হোক না কেন, দাদা বৌদির বিরিয়ানি যে এত বছর ধরে খাওয়ার ইচ্ছা ছিল, ভেবেছিলাম কি একদম বিশাল আহামরি, কিন্তু অ্যাভারেজ। আগে জানি না কি টেস্ট ছিল, সবাই বলতো খুব ভালো খুব ভালো, এখন যেটা খেয়ে এক্সপিরিয়েন্স হলো অ্যাভারেজ একদম। মাটনের কোয়ালিটিটা ভালো, মাটনের পিসটা বড় দিচ্ছে, আলুটাও খুব ভালো সেদ্ধ হয়েছে, কিন্তু মাটনটাও ভালো সেদ্ধ হয়েছে, কিন্তু বিরিয়ানির কোনো ফ্লেভার নেই, মানে না মশলার ফ্লেভার না বিরিয়ানির ফ্লেভারের জন্যে কী বলবো, মোটামুটি আর কি অ্যাভারেজ ধরতে পারো।
মাটনটাও সেদ্ধ হয়েছে।
যারা ভীষণ এখনও মানে এক্সাইটেড হয়ে আছো কোনো দিন না কোনো দিন দাদা বৌদির বিরিয়ানি খাবো কি একদম আহামরি, সেরকম কিছু না, সত্যি কথা।